হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? এটা ছিল কুয়াকাটায় আমাদের দ্বিতীয় দিন। সকাল সকাল রেডি হয়ে গিয়েছি, কিন্তু মনটা ভীষণ খারাপ, কারণ আকাশেরও মন খারাপ ছিল। সকাল থেকে দিব্যি বৃষ্টি পড়ে যাচ্ছে, এই বৃষ্টিতে আসলে বের হওয়াটা একটু প্রবলেমেটিক। আর এদিকে সাগর ভীষণ উত্তাল। আমরা আমাদের হোটেলের বেলকনি থেকে দেখছিলাম যে সাগর কি পরিমাণ গর্জন করছে। একটু বৃষ্টি থামায় আমরা আসলে বের হয়ে গেলাম, কারণ এভাবে বসে থেকে তো আর টাইম ওয়েস্ট করা যাবে না, কারণ আমরা খুব লিমিটেড টাইম নিয়ে আসছিলাম। সত্যি বলতে এখনো অনেক জায়গা ঘোরার বাকি ছিল, কারণ এর আগের দিন ঘুরেছিলাম শুধু রাখাইন পল্লীতে আর ফিশ ফ্রাই আর শুটকি পল্লীর ওদিকে। এখনো আমাদের মেইন দুইটা স্পট ঘোরা বাকি ছিল, যেমন কাওয়ার চর, লেবুর চর। এগুলোই আসলে কুয়াকাটার মেইন স্পট, যেগুলো এখনো আমাদের যাওয়া হয়নি শুধুমাত্র এই আবহাওয়ার জন্য। তবে কুয়াকাটা বা কক্সবাজার বা যে কোনো ট্রাভেল ট্যুরে যখনই কেউ যাবেন, বৃষ্টির দিকটা একটু বিবেচনা করে গেলেই ভালো। যেমন বৃষ্টির দিনগুলোতে আসলে ঘুরতে যাওয়াটা কিন্তু খুব বেশি প্রবলেমেটিক হয়ে দাঁড়ায়, আম, ঘুরে খুব একটা মজা পাওয়া যায় না। অবশ্য এটা খুব বেশি রোদের তাপেও ভালো লাগে না, এই ওয়েদারে আসলে ঘুরে বেড়ানো মজা, কিন্তু যেহেতু বৃষ্টির সিজন, আসলে বৃষ্টির সময় আহ, ঘোরাটা একটু সমস্যাই বটে। আসলে আমরা বর্ষাকালে গিয়েছি, ব্যাপারটা এরকম না, আমরা গিয়েছিলাম অক্টোবরের শেষের দিকে, কিন্তু আহ, এই বছরটা যেন আসলে কেমন গেল, অক্টোবর নভেম্বর পুরোটা জুড়েই কেমন যেন বৃষ্টি স্নাত ছিল এই বছরটা। যাই হোক, তো আমরা রওনা দিয়ে দিয়েছি কাওয়ার চরে যাওয়ার উদ্দেশ্যে। রাস্তাটা আহ, দুর্দান্ত লাগছিল যেতে যেতে, আহ, দুই পাশের ভিউ গুলো দেখতে খুব ভালো লাগছিল। কুয়াকাটার জিরো পয়েন্ট থেকে কিন্তু এই কাওয়ার চর জায়গাটা বেশ অনেকটা দূরে, তবে রাস্তার এই সুন্দর ভিউ গুলো দেখতে দেখতে যেতে কিন্তু খুব একটা খারাপ লাগে না। তবে কুয়াকাটা ট্যুর নিয়ে আমার একটাই অবজেকশন, সেটা হচ্ছে এটা যেহেতু একটা পর্যটন স্পট, এই জায়গার রাস্তাঘাটের আরো অনেক বেশি ডেভেলপমেন্ট দরকার। যেমন এই কাওয়ার চর যাওয়ার সময় রাস্তার অবস্থা খুবই খারাপ ছিল, আমরা তো লিটারেলি ভয়ে নেমে গিয়েছিলাম, কারণ এত ঢালু আর এইরকম এবড়ো থেবড়ো রাস্তা কখন কি হয়ে যায় বলা যায় না। সো আমরা নেমে হাঁটা শুরু করলাম, একদম নিচে গিয়ে অটো যখন থেমেছে তখন আমরা আবার অটোতে উঠলাম। আম, আমার মনে হয় আসলে আহ, কুয়াকাটার প্রশাসনে যারা আছে তাদের অবশ্যই এই ব্যাপারগুলো আসলে নজরদারিতে রাখা উচিত, কারণ এটা একটা পর্যটন স্পট, আর প্রত্যেকটা পর্যটন স্পটকে সুন্দরভাবে প্রেজেন্ট করাই কিন্তু আসলে আমাদের বাংলাদেশের কিন্তু এটা একটা দায়িত্বের মধ্যে পড়ে আমি মনে করি। যাই হোক, আমরা আবার অটোতে উঠে গেলাম। তবে এখান থেকেও আমি ভেবেছিলাম এখান থেকে হয়তো আহ, কাছে বা আমরা কাছাকাছি চলে এসেছি, কিন্তু এখান থেকেও বেশ অনেক, অনেকটা দূরে মেইন স্পট। তো আহ, হিসাব করলে দেখা যায় যে একদম কুয়াকাটা জিরো পয়েন্ট থেকে কাওয়ার চরটা বেশ দূরে। সেই দিক থেকে বিবেচনা করলে কিন্তু আহ, লেবুর চরটা একেবারেই কাছে কুয়াকাটার জিরো পয়েন্ট থেকে। আর কুয়াকাটার সব থেকে সুন্দর জায়গা আমার কাছে লেবুর চরটাই মনে হয়েছে এই কাওয়ার চর দেখার পরেও। তো আমার সেই লেবুর চরের সুন্দর ভিডিওগুলো দেখার জন্য হলেও অবশ্যই আমার পেজটাকে লাইক এন্ড ফলো দিয়ে রাখবেন। তবে টু বি ভেরি অনেস্ট, প্রাকৃতিক কোনো সৌন্দর্যকেই আসলে একটা থেকে আরেকটায় কম্পেয়ার করে আহ, দাঁড়িপাল্লায় মাপা যাবে না। কাওয়ার চরে আসার এই রাস্তাগুলো আমার কাছে দারুণ লেগেছে, রাস্তার দুই পাশের আম, ভিউগুলো আমার কাছে অদ্ভুত সুন্দর লেগেছে। আর কাওয়ার চরে আসার পর এখান থেকেও আমরা যে আশেপাশে ঘুরতে গিয়েছি এই জায়গাগুলো আমার কাছে দুর্দান্ত লেগেছে। এখানে দুই পাশে আহ, খাওয়ার হোটেল আছে, এখানেও ফিশ ফ্রাইয়ের মতন মাছ ভেজে দেয় রেডি করে। তবে ফিশ ফ্রাই খাওয়ার জন্য আসলে ফিশ ফ্রাই লেবুর চরের ওই জায়গাটাই বেস্ট।
এই তো আমরা চলে এসেছি কাওয়ার চর।
ফাইনালি এই জায়গাটা দেখে আসলে ভালো লাগছে। বৃষ্টি হোক, আবহাওয়া খারাপ হোক, যাই হোক, এই জায়গাটা এসে মনে হচ্ছে না আছে কিছু কুয়াকাটায়। আহ এখানে গাছে কয়েকটা দোলনা ঝুলছে, এখানে কিছু কি বলে যেন এগুলাকে, আহ হ্যামক, হ্যামক ঝুলছে, কয়েকটা নৌকা। তবে আসলে যত যাই বলি কক্সবাজারের সাথে আসলে এটাকে তুলনা করা যাবে না, কিন্তু সুন্দর। কাওয়ার চর, চলেন একটু দোলনায় দোলা যাক।
এদিকে মামা ভাগ্নি দিব্যি মজা করছে দোলনায় চড়ে। আহ আশেপাশের আহ দৃশ্যগুলো যদি দেখাই তাহলে আম, আহ, স্নিগ্ধ সুন্দর একটা ছিমছাম জায়গা। কক্সবাজারের মতন অনেক বেশি আম, কি বলবো এটাকে, অনেক বেশি আহ, ভিড় নেই এখানে। তবে হয়তোবা আম, একদম মেইন সিজন গুলোতে আরো অনেক বেশি ভিড় হয়তোবা থাকে। আর আমার এই ব্যাপারগুলো খুব ভাল লাগে যখন আহ, সাগরের জোয়ারের পানি এসে এরকম ছোট ছোট ক্যানেল করে দিয়ে যখন আহ, এখানে পানি জমা হয়ে থাকে, এই ব্যাপারগুলো আমার খুব ভাল লাগে। ওদিকে আমার আম্মু তো একদম আহ, সিটে শুয়ে আরাম করে নিচ্ছে, সে টায়ার্ড হয়ে গেছে এত দূর আসতে আসতে। আর এই যে যে রাস্তাটা দেখতে দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে কিন্তু আসলে মিনি সুইজারল্যান্ডে যায়। তো আমি এখানে হ্যামকে বসে একটু ঝুলছিলাম, সমুদ্র দেখছিলাম, ভালোই এই পরিবেশটা আসলে ভালো লাগে। মন ভালো করার জন্য কিন্তু আসলে এই ধরনের পরিবেশ খুব আহ, দুর্দান্ত। ঝাউবনের মাঝখানে হ্যামকে বসে বা শুয়ে থেকে সমুদ্র দেখার আহ, আত্মতৃপ্তিটাই আসলে অন্যরকম।
আমাদেরকে হচ্ছে এই যে এই ছেলেটা ছবি তুলে দিয়েছে, অনেক সুন্দর ছবি তুলেছে, আমার ছবিগুলো বিশেষ করে অনেক সুন্দর করে তুলেছে, তো এর জন্য ওকে সবাই একটা ধন্যবাদ দিয়ে দিবেন, আমিও ধন্যবাদ জানাচ্ছি। অনেক ভালো থেকো, হ্যাঁ ভালো থেকো। ও হচ্ছে আহ, আহ, বোবা, ও কথা বলতে পারে না, তো আমার আসলে ওর জন্য অনেক মায়া লাগলো দেখে। ভালো থেকো তুমি, হ্যাঁ আচ্ছা।
ছেলেটার জন্য আরো বেশি মায়া লেগেছে কেন জানেন? কারণ কক্সবাজারে যে সিন্ডিকেট গুলো দেখি ছবি তোলা নিয়ে, আহ, ওরা টাকার ডিমান্ড করে, এই ছেলেপেলেগুলো একেবারেই সহজ সরল, ওরা কোনো টাকার ডিমান্ড করে না, ওদের মানে কোনো আহ, কিছুই নেই, ওরা জাস্ট এমনিতেই খুশি হয়ে হচ্ছে আহ, ছবি তুলে দেয় যারা পর্যটকরা ওখানে আসে। তো আমি ওকে খুশি হয়ে টাকাও দিয়ে দিয়েছিলাম। আম, ভালোই লাগলো আসলে। ভিডিওটা খুব বেশি বড় করবো না, আজকে এখানেই বিদায় নিচ্ছি। এখান থেকে আমরা যে আহ, দুর্দান্ত সুন্দর পথ দিয়ে মিনি সুইজারল্যান্ডে যাব, সেই ভিডিওটা আপনাদের সঙ্গে পরের ব্লগে শেয়ার করবো। আশা করি পাশে থাকবেন, সবাই অনেক ভালো থাকবেন। Follow Mom and Nuha's Vlog.